অনেক মোটা রিংটা, অ্যালুমিনিয়াম, কখনো জং আসবে না। আর সামনে একটা দেখছেন লোহা জুড়ি আছে, জোস, অনেক সুন্দর একটা জুড়ি আছে। রাফ ইউজ করার জন্য পারফেক্ট সাইকেল, কম দামি, বেস্ট কোয়ালিটি। ফুল চেইন কাভার, চেইনে হাত পা লাগার কোনো সিস্টেম নেই, হ্যাঁ, চেইনে হাত পা লাগবে না। আর সাইডে হলো রাবারের চাকা, বাচ্চা পড়বে না, হ্যাঁ, যেমনি ইচ্ছা আপনি চালাতে পারবেন। কেরিয়ার দেখছেন, এই পিছনে এই যে কেরিয়ার আছে, ছোট বাচ্চা থাকলে বসতে পারবে, পড়বে না। হেলান সিস্টেম একদম সফট, এই দুই পাশে সাপোর্ট আছে, পড়বে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট বাচ্চাদের জন্য জোস সাইকেল। হ্যাঁ, এটা হলো 2, 3, 4 সোনামণিদের জন্য নিতে পারেন। এটা হলো ফিলিপসের, এই সাইকেলটা কিন্তু জোস। এই কালারটা দেখেন, এটার মধ্যে কালার হবে আপনার, এটা হলো পার্পল কালার, এটার মধ্যে কিন্তু আপনার এই যে পিঙ্ক কালার আছে, পার্পল কালার, দুইটা কালার, যে কালার মন চায় এই কালার নিতে পারবেন। অনেক সুন্দর একটা সাইকেল। এটা হলো ফিলিপসের, চেইন কাভারটা হবে ফুল চেইন কাভার, দেখছেন এই চেইন কাভারটা ফুল চেইন কাভার, চেইনে কোনো ঝামেলা নাই, হাত পা লাগবে না। কারেন্টটা হবে অরিজিনাল স্টিলের, একবারে স্মুথলি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে সিট ছোট বড় করে নিতে পারেন অনায়াসে, যেমনি মন চায়। এই লক সিস্টেম টান দিলে ছোট বড় হবে। আর এই সিটটাও কিন্তু অনেক সফট হবে, এই দেখছেন একদম সফট হবে, অরিজিনাল ফিলিপসের, একদম সফট। আর পিছনে আপনি যদি কেরিয়ার কথা বলি, দেখছেন এই যে একটা সিট আছে, বাচ্চা বসে মজা পাবে, দুইবার সাপোর্ট আছে, হাত পা লাগবে না চাকায়। এটা হলো রাবারের চাকা, হ্যাঁ, এই চাকাটা হবে রাবারের, লাইটিং সিস্টেম, বেয়ারিং অনায়াসে ইউজ করতে পারবে, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, বাচ্চা পড়বে না, এদিক সেদিক পড়বে না। আর ফ্রেমের কোয়ালিটি অনেক ভালো। সামনে যদি দেখাই, সামনে একটা জুড়ি আছে, দেখছেন সুন্দর একটা বাস্কেট, লোহার বাস্কেট, বাচ্চা খেলনা খুলনা রাখতে পারবে, অনেক হেভি, অনেক মজবুত। আর এই রিংটা হবে অ্যালুমিনিয়াম রিং, রিংটা অ্যালুমিনিয়াম রিং, স্পোকগুলো অনেক মোটা, এই দেখছেন অনেক মোটা স্পোক, টায়ারটার কোয়ালিটি অনেক ভালো, রাবারের, সহজে নষ্ট হবে না। মানে কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটি সাইকেল, অনেক সুন্দর। যদি সাইকেলটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, আমি পুরো সাইকেলটা আপনাদেরকে দেখাই। এই যে এটা আরেকটা কালার হলো পিঙ্ক কালার, হ্যাঁ, পিঙ্ক কালারটা এরকম হবে, এরকম পিঙ্ক কালার হবে। এটা হলো দুইটা কালার, যে কালার পছন্দ হয় এই কালার নিতে পারেন। এটা হলো আপনি 2, 3, 4 বছর বাচ্চাদের শুরু করে 6-7 বছর বাচ্চারা অনায়াসে ইউজ করতে পারবে এই সাইকেলটা। আর পিছনে ব্রেকের কথা বলতে গেলে ব্রেকটা হচ্ছে ড্রাম ব্রেক, এই দেখাই, এই দেখছেন পিছনে ব্রেকটা হবে ড্রাম ব্রেক, একদম অনায়াসে ইউজ করতে পারবে, ভালো মানের হাই কোয়ালিটি সাইকেল। আর এটা যদি নিতে চান নিতে পারেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। আমাদের অ্যাড্রেস বলে দিই, যদি এখানে আসতে চান আসতে পারবেন। এলো মিরপুর 1 নম্বর মুক্তমালা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা Mariam enterprise, দোকান নাম্বার 311, 312। হ্যাঁ, আর যদি সাইকেলটা আপনারা নিতে চান তাহলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আর 1020 টাকা দিয়ে দিবেন, আমরা পাঠাই দিব, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিই। আর কেউ যদি শপে আসতে চান শপে আসতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমরা এই সাইকেলের প্রাইসে চলে যাবো। হ্যাঁ, এটা রাখবো মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা সাইকেলটা পেয়ে যাবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।